এর মধ্যযুগীয় বর্বরতা ডাইনি সন্দেহে গৃহবধূকে পুড়িয়ে মারার চেষ্টার অভিযোগ স্থানীয়দের তৎপরতায় প্রাণে বাঁচলেন গৃহবধূ ঘটনাটি ঘটেছে মালদহের ইংলিশ বাজার ব্লকের যধুপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের জহরতলা গোবিন্দপুর এলাকায় ঘটনায় পুলিশে গৃহবধূর পুত্রবধূ সহ তার এক আত্মীয়কে আটক করেছে গৃহবধূর অভিযোগ কয়েক বছর আগে তার দুই ছেলে পরপর অসুস্থ হয়ে মারা যান এরপর থেকেই তাকে ডাইনি অপবাদ দেওয়া হয় এছাড়াও তার ছেলে এবং পুত্রবধূর মধ্যে মাঝে মধ্যেই কলহ লেগে থাকে সেই ক্ষেত্রেও তাকে ডাইনি অপবাদ দেওয়া হয়েছে ডাইনি অপবাদে মাঝে মধ্যেই তাকে মারধর করা হতো এদিন তাকে ডাইনি অপবাদ দিয়ে পুড়িয়ে মারার চেষ্টা করা হয় লোকজন চলে আসায় প্রাণে বাঁচেন তিনি এই ঘটনায় ইংলিশ বাজার থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন তিনি তবে যদি যদিও গৃহবধূর ছেলের দাবি এটি একটি পারিবারিক গণ্ডগোল এগুলা এগুলো এই জিনিসটা না না যেটা অভিযোগ সেটা কি মানে বাড়ি বাড়ি ব্যাপার তো বাড়ি বাড়ি কী ব্যাপার মানে কোনো গন্ডগোল হয়েছিল কি তোমার বউকে ধরেছে কেন আরে দাদা আমার মা আসুক সব ঘুরবো ঘুরঘোটা করতে তো ছেলে আমি তো বাড়িতে থাকি না আমি বাড়িতে আসি দুপুর বেলায় হ্যাঁ একটু শান্তিভাবে খাবো বলনা করে আসি এটা ঠান্ডা মেয়েজে ওদের কঠোর কঠোর লেগে থাকে আমি বলি কি যে তোমরা কি এটা লাগিয়ে রাখো হ্যাঁ ছেলে বউ তো আমি বলি তোমরা এগুলা কি লাগে রাখো একটু শান্তিভাবে থাকতে দিবা না এই শান্তিভাবে আমাকে থাকতে হাজার রুয়া আমার রুয়া এটাই শেষ বলে তো আমার সহ্য হয় না তখন আমি প্রতিবাদ করতে যাই তখন আমাকে গালাগালি করে ডাইনি পাইনি এসব বলে তো আমার সহ্য হয় না ডাইনি কেন বলে কিসের জন্য বলে তো আমি কেমন করে বলবো আপনার দুই ছেলে মারা গেছে আমার তো দুই ছেলে অনেক দিন আগে মারা গেছে ওটা নিয়ে ডাইনি বলে এখন সেটা আমি বলতে পারবো না ওটা ওটা নিয়ে বলে কি কি নিয়ে বলে সেটা আমি বলতে পারবো আমাকে ডাইনি বলে পুড়াতে জানি সব লোক জড়ো হয়ে গেছিলো সব লোক আমাকে ঠেলে হঠালো ওকে ঠেলে হঠালো হ্যাঁ কতদিন ধরে ডাইনি বলে তাই তো ঝগড়া হলে গেলে এই কথাটাই বলে দু কথা তিন কথা হইলে কি বলে ডাইনি আছে ভ্যাকসিন আছে এই কথাই বলে কি বলে এটা ছেলে বলে বলে ছেলে বলে না ছেলের বউ বলে ছেলে তো ওকে কি করি না গা জয়ে যায় পুলিশ এর জানিয়েছো হ্যাঁ জানিয়েছি পুলিশ কি করেছে পুলিশ এখন করেছে যে ঠিক লিয়ে গেছে এখন তোমাকে কি ভয় দেখাচ্ছে ছেলেরা না ছেলে এখনো ভয় দেখাননি কি চাইছো এখন কি চাইবো বলছি যে আমরা পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ সাতাশি সাল থেকেই এই ডাইনির কুপ্রথার এগেনস্টে লড়াই করে আসছে এবং মালদা জেলায় বিশেষ করে দেখি যে ঘটনাটা ঘটেছিল একই পরিবারের পাঁচজনকে কুপিয়ে খুন করে দেওয়া হয়েছিল ডাইনি সন্দেহে তারপর থেকে বিজ্ঞান মঞ্চ সারা জেলাব্যাপী ব্যাপী ইভেন রাজ্যব্যাপী ধারাবাহিক যে কর্মসূচি করে আসছে কুসংস্কারের বিরুদ্ধে এবং মানুষকে সচেতন করার বিরুদ্ধে সেই জায়গা থেকে আমরা বলতে পারি যে এখন প্রকৃতপক্ষে ডাইনি সন্দেহে কাউকে খুন বা পুড়িয়ে মারার ঘটনা সচরাচর ঘটছে না এখন যে ঘটনাগুলো ঘটছে যে আমরা বিগত কিছুদিন আগেও দেখেছি বিভিন্ন ঘটনার মারফত আমরা এরকম খবর পেয়েছি এবং সেগুলো যখন আমরা মানে তদন্ত করতে গিয়ে দেখেছি আমাদের বিজ্ঞান মঞ্চগতভাবে তখন দেখেছি তাদের হয় পারিবারিক কোনো ঝামেলা বা সম্পত্তি সংক্রান্ত কোনো ঝামেলা বা আশেপাশের বাড়ির সঙ্গে কোনো জমি সংক্রান্ত কোনো ঝামেলা এই সমস্ত ঝামেলাকে তারা যখন নিজেদের মধ্যে বিবাদে লিপ্ত হয় এবং এই জায়গা থেকে যারা বিভিন্ন সময় বিভিন্ন রকম ঘটনা ঘটে অনেক সময় যারা আক্রান্ত হয় তারাও নিজেদেরকে মানে দেখে দেয় নিজের মতো করে যে আমাকে ডাইনি সন্দেহ ফোন করে এতে করে পুলিশ প্রশাসনে সাধারণ মানুষের একটা সুযোগ সুবিধা বা সুবিধা পাওয়ার জন্য ঘটনা ঘটায় আবার অন্য পক্ষে যারা অত্যাচার করে বা যারা কোনো পরিবারের ক্ষেত্রে তখন তারাও বলে অন্য কাউকে এই যে এই ঘটনা থেকে পার পাওয়ার জন্য বা ঘটনাটাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার জন্য এই ডাইনি চিহ্নিত করে দেওয়ার একটা মানে গল্প ছড়িয়ে দেয় বাজারে আমি আজকের এই ঘটনাটাতে যা বুঝতে পারছি যে এখন এই ঘটনা ঘটবার কথা নয় আপনাদের কাছ থেকে যা শুনলাম আমরা যেভাবে কাজকর্ম করে আসছি কিন্তু যে ঘটনাটা ঘটেছে যদি ঘটে থাকে সত্যি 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 লজ্জাজনক এবং আমাদেরকে আরও বেশি বেশি করে মানুষকে সচেতন করতে হবে তবে আমরা এখানে গিয়েও খবর নেব দেখব আপনাদের মারফত জানলাম আমাদের মনে হয় এদের বাড়ির পারিবারিক কোনো একটা বিবাদ আছে স্ত্রী শাশুড়ি স্ত্রী তার স্বামীর সাথে এবং শাশুড়ির সাথে সেই ঝামেলার জেরেই বাড়িতে অত্যাচার হয়েছে এবং এটাকে ডাইনি বলে দেখে দেওয়া বা চিহ্নিত করে দেওয়ার একটা গল্প তৈরি হয়েছে তা আমরা একেবারে পুরোপুরি বিষয়টা না জেনে বলতে পারি যে ডাইনি বলে কোনো বিষয় নেই যা ঘটনা ঘটে মানুষ নিজের সুবিধার জন্য নিজের স্বার্থ সিদ্ধি করবার জন্য এই ডাইনি সম্পর্কিত গল্প তৈরি করে দিয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করে এই ক্ষেত্রেও সেই রকমই কোনো ঘটনা ঘটেছে আমরা পশ্চিমবঙ্গ মঞ্চ সেখানে যাব সরজমিনে আমরা আমাদের মতো করে তদন্ত করব তদন্ত করে প্রকৃত যে তথ্য সেটা আপনাদের কাছে আগামীতে তুলে ধরো আপনার নাম পরিচয় আমি সুনীল দাস পশ্চিমবঙ্গ বিজ্ঞানের মালদা জেলার সহ